বন্ধুরা, আমাদের খেলাটি কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে বিচ্ছিন্ন হওয়ার পর থেকে কিন্তু আবারও শুরু হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মজার খেলা, লুডো খেলা। এ দাঁড়াইস, আমাদের খেলাটি কিন্তু শুরু হয়ে গেল মাত্রই। আচ্ছা মেমিতা, শুনি যা, শুনি যা। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন আপনার মনের কথা। নিটষ্ট এটা হচ্ছে আগে নিটার না হন আইন না হন।
কত হয়েছে? এই দেখো।
<laughs> এই সকালে যে তো কি মুই খেলে না ভেলে দিয়ে করে লাভ আছে, বুঝিস নাই?
সকালে কি হচ্ছে?
সকালে যে আটকে খালি তুই তখনই যায় না সকালে।
গেল হচ্ছে একবার আবার।
এই জন্য মনে হয় খাসা না নাই দেখছি।
দে।
যাক, 3-4 মিনিট।
আগের মতো হয়ে।
তখন তো জিরোত নামছিল না?
মানে লেখবেন কি রীতি আছে কয়দিন পর পরে।
রীতি বলতে ওই যে কি খারাপ কথা টথা করলে।
কয়দিন পর পর হয় না? 5-6 মিনিট।
3 মিনিট হলে বুঝতে পারলা। বুঝিস নাই?
7 দিন পর ভালো হবে ব্যাপারটা।
এই মাইক সারাদিন বাজায় মেজাজটা গরম হয়ে যায়।
ঠাসি ধরি একদম নিন্দেছে দেখছে,
হ্যাঁ,
ঠাসি ধরি নিন্দেছে দেখছে।
না আসেনি। কোনো মাসে না গোবর গাবর আসতে পারে বেড়ি না। কি সুন্দর।
ওই ভুক এলাকা ভুক ভুক। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা ফার্স্ট সেকেন্ড পেয়ে গেলাম। এখন শুধু দেখার বাকি কে হয় থার্ড। এদিকে লালের দুইটি গুটি, ওইদিকে সবুজের তিন তিনটি গুটি। তারপরেও দেখা যাক কে হয় সেকেন্ড। আপনারা পুরো খেলাটি দেখতেই থাকুন, দেখলেই বুঝতে পারবেন। হলুদের কিন্তু আর একটি মাত্র গুটি রয়েছে। একটি গুটি উঠে গেলেই কিন্তু হলুদ হয়ে যাবে থার্ড। এখন শুধু দেখার বাকি কে হয়। অবশেষে কিন্তু আমরা থার্ড পেয়ে গেলাম। তো আমাদের খেলাটি শেষ করে দিলাম, আবারও নতুন করে শুরু করলাম।
মিটিং বোধহয় শেষ, এখন আসতে আছে, মিছিল দিতে দিতে আসতে আছে।
মাইক না গেল।
হ হ, মানুষ মিটিং শেষ হয়েছে না, শোক বক্তব্য দেওয়া শেষ হবেন না, সব গ্রামের মানুষ আসবেন না, আসতে মিছিল দিতে দিতে আসতে আছে।
ওই একই মিছিল বড় গান্ধির
সত্যি হি নেতিও তার ভাঙার মধ্যে ই নয়, শেষ হলে
ওলে মিছিল দিয়ে যাবে।
মিছিল দিতে দিতে আসবেন না, বাইরে যখন বড় বড় বাইরে আসবে, মিছিল দিতে আসবে মনে হয়।
ইদিতে ফির মিছিল শোনা গেল না,
বললে গেছে ওই দিকের গুলো, খালি কি মিছিল একটাই ঘুরালে নয়, কতগুলো গ্রাম ওয়ার্ড আছে না, 9 ওয়ার্ডের মানুষ আসছে।
মেলা মানুষ।
ও খালি তো এই গ্রাম ইয়ে নয়, 9 ওয়ার্ডের। এখন কাউয়াচর টিহানি গ্রাম এটা গ্রুপ, ঝগড়াচর হেলা এটা গ্রুপ, ধরমপুর হরিণধরা এটা, বুঝছিস, অতি গোবরা গ্রাম কুটলি গ্রাম এড়া, দাঁত ভাঙ্গা সুদে এড়া, তারপর টাপুর চরত ঠাই গাছবাড়ির ঠাই, এইরকম ধন। বলে তাহলে সব গ্রামের মানুষ যাবেন না একসাথে?
হুম। ভোট মানে এদিকে মত
হুম।
মার্কাগুলো যে বাড়ায় নাম কইছে বলে এক
হ, কাগজপাতি জমা দেওয়া লাগে।
ওগুলো তো দেওয়া না আগে মনে করছে যে হাত পাকা ফির সমস্ত দাঁড়ি পাল্লা এগুলো আগে কয়া দেয় না বললে নোড়ার সিস্টেম বাড়ায়।
হুম হুম। বললে দল দল, যেমন তোমার ঘর বরব্বা, তোমার ঘরের হল একটা মার্কা আছে, হল মনে কর বস্তা মার্কা।
হুম।
আমার ঘরের আব্বার একটা মার্কা হইল, আমার সেই কথা থাকবে সবাই এক এক পকেটে নুনই আমার কাছে থাকি যাবে নির্দিষ্ট একটা মার্কা। আমার কাছে যেমন কাশি, আর আমার কাছে সাইন দ্বারাও ওই ওই মার্কাটা পাইবে।
হুম।
আমার কাছে দলত থাই, আমার কাছে ঘরত থাই, বুঝছিস?
হুম।
মানে আমার ঘরে উঠে তোমার কাছে যখন বস্তা, তোমার ঘরে ঘরতে সাইন দ্বারায় ওই বস্তা পাইবে, বুঝছিস?
হুম।
এখানে খালি কাগজপত্র জমা দেয়, এই এই দল এই গ্রুপ, ওইভাবে হয়। প্রিয় বন্ধুরা, আমাদের খেলাটি কিন্তু চলমান রয়েছে। আজকের কিন্তু খেলার অবস্থা খুবই খারাপ, দেখতেই পারছি কেউ দেখতে আছেন না। বুঝলাম না কি সমস্যা, রিচ ডাউন হয়েছে নাকি,
সোনার লিবুটা দুইবার না তিনবার তারা আছে না দুইবার।
নাকি ইউটিউবের অ্যালগোরিদম সমস্যা।
দুইবার।
উঠলেও যায় লটারি দেয়
সেটার কথা।
কেন চায় নেয়, যখন তুই আর মুই এরা ই মার্কা চাইলাম তখন ওই যে এই লটারি হবে। আর এমনি যুগ মুই যখন চালুম তুই চালু নে, আর কেন চাইল না ওদের, তখন ওদের কোনো ই নেই।
হুম।
আর এলে তো সরকারি ভোটের সাইন সেই দল দাঁড়াবে ওই দলের পাইবে। ওই দলের থেকে আমরা কত প্রতিদ্বন্দ্বী কই হয়, এই দাঁড়াচ্ছে এই দাঁড়াচ্ছে এই দাঁড়াচ্ছে, সবাই তো আর পায় না একজন।
সোনালি আছিল মার্কা গ্রুপ আছিল
আমাদের খেলাটি কিন্তু চলছে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন খেলা কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে বলতে গেলে বলা যায়।
জগ মার্কা।
এখন শুধু দেখার বাকি কতদূর গড়ায় আমাদের খেলা।
প্রিয় বন্ধুরা, ফার্স্ট সেকেন্ড হলে কিন্তু আমাদের খেলাটি শেষ হয়ে যাবে, আপনারা মনোযোগ সহকারে দেখতেই থাকুন। হলুদকে কিন্তু লকডাউনে পাঠিয়ে দিল প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন আপনার মনের কথা। কে কে লুডো খেলা পছন্দ করে সেটাও জানাতে পারো।
আমরা কিন্তু ফার্স্ট সেকেন্ড হলেই খেলাটি শেষ করে দেব, থার্ড আমাদের লওয়ার দরকার নেই। আর অবশ্যই আপনারা দেখবেন কে হয় ফার্স্ট এবং কে হয় সেকেন্ড। কিন্তু দুঃখের বিষয়, একজনও তো দেখতে পাচ্ছেন না। অবশ্যই কিন্তু ফার্স্ট হলাম, আর সেকেন্ড হলে কিন্তু আমাদের খেলাটি শেষ হবে। কে হবে সেকেন্ড, লাল না নীল, সেটাই দেখা যাক। অবশ্য নীলের কিন্তু একটি গুটি রয়েছে, অন্যদিকে লালেরও একটি রয়েছে, কিন্তু লাল এখনো ঘরের ভেতর। অন্যদিকে নীলের প্লাস পয়েন্ট অনেকটা এগিয়ে রয়েছে। অবশেষে নীলেই মনে হয় সেকেন্ড হবে, আর সেকেন্ড হলেই কিন্তু আমাদের খেলাটি শেষ হয়ে যাবে প্রিয় বন্ধুরা।
অবশেষে সেকেন্ড কে পেয়ে গেলাম, আর আমাদের খেলাটি এখান থেকে শেষ হয়ে গেল। আপনার সকলে।